রিল্যাক্স, রিল্যাক্স চাইতেছেন ক্ষণস্থায়ী জীবন থেকে, অবসর চাইতেছেন, ছুটি চাইতেছেন, হবে একদিন, সবার একদিন ছুটি হবে এই ক্ষণস্থায়ী জীবন থেকে, বুঝছেন? ক্ষণস্থায়ী জীবন থেকে সবাইকে একদিন ছুটি নিয়ে চলে যেতে হবে। জীবনটা কিছু না, এটা দুই দিনের বাস। ছুটি কারা কারা আছেন বলুন তো আমার মতো ছুটি চাইতেছেন খুব তাড়াতাড়ি এই ক্ষণস্থায়ী জীবন থেকে? হ্যাঁ, ক্ষণস্থায়ী জীবন থেকে ছুটি চাইতেছেন। চোখটা বন্ধ করলেই সব শান্ত, চারপাশে সব কিছু আমি রিল্যাক্স, আর কিছু না।